আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ইন্ডিয়াতে ঘুরতে এসে আপনাদের ভ্রমণ খরচগুলো উঠাতে পারেন এবং সেই সাথে কী কী প্রোডাক্ট ইন্ডিয়া থেকে বাংলাদেশে নিলে অধিক লাভজনক হয়ে থাকে এবং কোথা থেকে কিনলে এই প্রোডাক্টগুলো আপনারা কমে কিনতে পারেন এবং সেই সাথে দেখাবো যে কিভাবে এবং কোন সিস্টেমে করে বর্ডার পার করতে হয় এবং লাকিসে কিভাবে এগুলো প্যাকেট করতে হয়, সমস্ত কিছু আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। এজন্য শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকার আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে আছি কলকাতার বড় বাজারে বাগরি মার্কেটে। এই দোকানটির নাম হচ্ছে টি এম এন্টারপ্রাইজ। আজকে আমি দেখাবো যে আপনারা অনেকে ইন্ডিয়াতে ভ্রমণে আসেন বা কলকাতাতে ভ্রমণে আসেন, আপনারা ভ্রমণে আসার পর আপনাদের ভ্রমণ খরচগুলো কিভাবে অতি সহজে উঠাতে পারেন এবং কিছু কিছু প্রোডাক্ট বা কিছু কিছু পণ্য বাংলাদেশে নিয়ে যেয়ে বিক্রি করে সেটা দিয়ে আপনাদের ভ্রমণ খরচ উঠাতে পারেন। আর কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো ইন্ডিয়াতে খুবই অল্প দামে পাওয়া যায় কিন্তু বাংলাদেশে এগুলোর প্রচুর দাম। সেই লাভজনক পণ্যগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং সেই সাথে দেখাবো যে কিভাবে আপনারা এক নাম্বার জিনিসগুলো ইন্ডিয়া থেকে কেনাকাটা করতে পারেন। তো আজকে আমরা এসেছি কলকাতার বড় বাজারে একটি দোকানে। এই দোকানটির নাম হচ্ছে টি এম এন্টারপ্রাইজ। আসলে এখানে সকল প্রকার কসমেটিক, তারপরে বিভিন্ন প্রসাধনী এখানে পাওয়া যায়। আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি অল্প কয়েকটি কসমেটিক কিনে আমার খরচগুলো তুলে ফেললাম। আমি মূলত ইন্ডিয়াতে আসা থাকা এবং সমস্ত খরচ মিলে আমার প্রায় পনেরো হাজার টাকার মতো খরচ হয়েছে। সেই খরচগুলো আমি এখান থেকে কসমেটিক কিনে সেটা বাংলাদেশে বিক্রি করে সেই খরচগুলো আমি তুলব। আমি প্রথমে হিমালয় ফেস ওয়াশগুলো কিনেছি, যেটি বাংলাদেশি টাকায় একশো বিশ টাকা করে পড়েছে, যেটি বাংলাদেশে বর্তমানে চলতেছে দুইশো বিশ টাকা করে। তার মানে আমি আমি বিশটা ফেস ওয়াশ কিনলাম, প্রতিটা ফেস ওয়াশ আমার একশো টাকা করে থাকে, দুই হাজার টাকা এখানে সেভ হলো। তারপর আমি ফগ বডি স্প্রে কিনেছি, যেটি বাংলাদেশি টাকা একশো আশি টাকা করে পড়েছে, যেটি বাংলাদেশে বর্তমানে প্রায় চলতেছে তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মতো। তো আমি প্রত্যেকটি ফগ স্প্রেতে একশো বিশ টাকা করে ধরেছি। আমি ছত্রিশটা ফগ স্প্রে কিনেছি, আর সেখানে মোটামুটি আমার পঁয়ত্রিশশো টাকার মতো সেভ হয়েছে। তো এরকম আংশিকভাবে আমি অনেকগুলো চকলেটও কিনেছি। সমস্ত কিছু মিলে মোটামুটি আমার অনেকগুলো টাকা সেভ হবে। যদিও এই কসমেটিকগুলো অরিজিনাল, আপনি বাংলাদেশে নিলে এর প্রচুর চাহিদা থাকবে, কেননা আপনি নিজে হাতে করে নিয়েছেন, এখানে ভেজাল হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর যে কোনো দোকানে দিলে যদি বলেন যে আমি নিজে ইন্ডিয়া থেকে নিয়েছি, সবাই আগ্রহের সহিত নিয়ে যাবে, কেননা এই কসমেটিকগুলো ভেজাল হওয়ার সম্ভাবনা থাকে না। অনেক সময় দেখা যায় যে আপনারা বিভিন্ন বাজার থেকে কসমেটিক কিনলে সেটাতে ভেজাল হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু যখন আপনি নিজে ইন্ডিয়া থেকে কসমেটিকগুলো নিয়ে যাবেন তখন এটার অন্যরকম একটা চাহিদাই থাকে। তো এই যে দেখতেছেন অনেকগুলো এখানে কসমেটিক আছে, আমি বিভিন্ন কসমেটিক মিলে মোটামুটি ভালো একটি প্রফিট যাতে হয়, যাতে আমার পনেরো হাজার টাকা খরচ উঠে আসে সেই পরিমাণে কসমেটিক কিনলাম এবং সেই সাথে কিছু চকলেটও কিনেছি যাতে সমস্ত খরচ উঠানো যায়।
অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে এতগুলো কসমেটিক বা এতগুলো প্রোডাক্ট নিয়ে আসলে বর্ডারে কোনো ঝামেলা করে কিনা, কোনো প্রকার ট্যাক্স দিতে হয় কিনা বা কোনো প্রকার হেনস্থার শিকার হইতে হয় কিনা। আমি আপনাদেরকে দেখাবো যে কোন সিস্টেমে নিয়ে আসলে বা কীভাবে নিয়ে আসলে আপনার কোনো রকমের ঝামেলা পোহাতে হবে না, কোনো ট্যাক্সও লাগবে না, আপনার সহজ এবং সুন্দরভাবে এগুলো নিয়ে আসতে পারবেন। এখন দেখাবো কিভাবে এগুলো প্যাকেট করতে হয় বাংলাদেশে নিয়ে আসার জন্য। আসলে অনেক সময় দেখা যায় কি এরকম প্যাকেট না করলে লাগেজটা অনেক চাপের মধ্যে থাকলে এগুলোর মুখাগুলো ফেটে যেতে পারে বা এরকম মুখ ফেটে যে আপনার লাগেজ লাগেজের অন্যান্য মাল সমস্ত কিছু মেখে যেতে পারে। এজন্য এরকমভাবে হালকা কস্টিপ মেরে দিলে, এই যে দেখুন এরকমভাবে হালকা কস্টিপ মেরে দিলে তাহলে আর নষ্ট হওয়ার বা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। দেখুন প্রতিটি মাল আমরা এরকম প্যাকেট করেছি। দেখুন সাফারিগুলো ছয়টা ছয়টা করে এরকম প্যাকেট করেছে। আর এরকম আরও যদি দেখাই আপনাদেরকে যে দেখুন সমস্ত মাল এরকম প্যাকেটিং করা হচ্ছে। এই যে দেখুন ফক্স স্প্রে সহ কিটক্যাট সহ সমস্ত মাল এরকম কস্টিপ মেরে মেরে প্যাকেট করেছি যাতে এগুলো ফেটে না যায় আর এগুলো ফাঁকে ফাঁকে এরকম লাকিসের ফাঁকে ফাঁকে এগুলো ভিতরে ভরে দেওয়া যায়। এই জন্য এরকম সুন্দরভাবে প্যাকেট করেছি। আর একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, যখন আপনারা লাকিসে মাল ভরতে যাবেন তখন এগুলো একসাথে সব মাল দিবেন না। যেরকম শুধু কসমেটিক শুধু কসমেটিক বা শুধু চকলেট এরকম একসাথে সবকিছু দিবেন না। যদি আপনাদেরকে বোঝাতে চাই তাহলে আপনারা কিছু চকলেট, কিছু কসমেটিক, কিছু মশলা, কিছু কাপড় এরকম লাকিসের মধ্যে মিক্স করে রাখবেন, যাতে বর্ডারে আপনাকে চেক করলেও যাতে বুঝতে পারে যে এগুলো আপনি ব্যবহার করার জন্য নিয়ে এসেছেন। যে কিছু চকলেট, তারপরে কিছু কসমেটিক, কিছু মশলা, কিছু কাপড় কাপড় চোপড় সহ আংশিক আরও যদি কিছু কেনাকাটা করে থাকেন তাহলে আপনি সবকিছু একসাথে নেবেন না, মিক্স করে করে এক এক আইটেম মিক্স করে করে আপনার লাগেজে ভরবেন, তাহলে বর্ডারে আর কোনো রকম সমস্যা হবে না। এই যে দেখুন আমরা যখন ভরতেছিলাম এখানে কিছু কসমেটিক আছে, কিছু কাপড় আছে, কিছু চকলেট আছে, এরকম সবকিছু মিক্স করে করে ভরেছি। তাহলে দেখা যায় কি যে বর্ডার যদি আপনার কোনো কারণে লাগেজ চেকও করে, যদি লাগেজ খোলে তাহলে ওনারা দেখলে বুঝতে পারবে যে আসলে এটা বাসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, কেননা এটাতে একসাথে অনেক কিছু নেই। এই যে দেখুন আমরা কিভাবে লাগেজে ভরেছি। মূলত লাগেজটা একটু বড়, কারণ আমাদের দোকানের জন্য মাল নিয়েছি, আমাদের প্রচুর মাল। এখানে যদি দেখায় দেখুন এখানে বাসমতি চাউল আছে, তারপরে এই যে বেলুন আছে, বেলুনও নিয়েছি, ফক স্প্রে আছে, পরে ফ্রেন্ড লাভলি আছে, তারপরে পন্স ক্রিম আছে, ডাভ সাবান আছে, স্কিন শাইন আছে, এখানে আরও অনেক কিছু দিব, যেরকম মনে করেন এখানে এক কেজি এলাচ দিব, এক কেজি কিশমিশ দিব, তারপরে এক জোড়া জুতা দিব, তারপরে এখানে কাপড় দিব, আর সব কিছু মিক্স থাকবে আর কি। আপনার এক আইটেম সব থাকবে না, শুধু কসমেটিক এরকম না। এখানে দেখেন আমি বেলুন নিয়েছি, বাসমতি চাউল নিয়েছি, মশলা নিয়েছি, ফক স্প্রে নিয়েছি, তাছাড়া এখানে আরো রকমের কাপড় দিয়ে সব মিক্স করে সেটাকে প্যাকেটিং করব। এই ক্ষেত্রে দেখা যায় কি, যখন আপনি বর্ডার নিয়ে যাবেন তখন দেখলে মনে হবে যে আপনি ফ্যামিলির জন্য নিয়ে যাচ্ছেন। আসলে আমি এখানে অনেকগুলো কসমেটিক কিনেছি, কারণ আমি পড়াই ইন্ডিয়াতে আসি, আমার খরচটা অনেক বেশি হয়, এজন্য একটু বেশি পরিমাণে প্রোডাক্ট নিয়ে যাই যাতে আমার খরচটা উঠে যায়। তো আপনারা সচরাচর এত মাল নেওয়া লাগবে না, যদি আপনাদের খরচ উঠাতে চান তাহলে কিছু কসমেটিক আর কিছু মশলা আইটেম নিলে আপনার খরচটা উঠে যাবে। আর মশলা থেকে আরও বেশি সুবিধা হয় যদি আপনার চকলেট আইটেম নিয়ে আসতে পারেন। আর চকলেট আর কসমেটিকে ভালো বেনিফিট থাকে, মশলাতে সেরকম একটা বেনিফিট থাকে না। আপনি যদি মশলা নিয়ে আসতে চান তাহলে আপনার বাসার জন্য নিয়ে আসতে পারেন। আর যদি এরকম কসমেটিক দেখুন, আমরা প্রচুর পরিমাণ ইউজ পরিমাণ কসমেটিক নিয়েছি এবং অনেক চকলেট নিয়েছি, কারণ এটাতে প্রচুর বেনিফিট থাকে। এই যে দেখুন আমরা এরকম প্যাকেট করতেছি, দেখুন আমাদের হোটেলের রুমের মধ্যে এরকম ছড়ানো ছিটানো আছে, এগুলো সব প্যাকেট করব। আমরা শুধু লাকিস না, লাকিস তো প্যাকেট করতেছি, লাকিসের সাথে আমাদের হ্যান্ড ব্যাগ আছে, আর তাছাড়া কাঁধের ব্যাগও আছে। আমরা কাঁধের ব্যাগেও নিব, লাকিসও নিব এবং হ্যান্ড ব্যাগেও নিব। মোটামুটি আমরা সত্তর থেকে আশি কেজি মাল প্রতিবার নিয়ে এসে নিয়ে আসি, আমাদের যাতে একটা ভালো প্রফিট থাকে। এজন্য আপনারা তো এত আনা লাগবে না, আপনারা অল্প কিছু মাল, কিছু কসমেটিক আর কিছু চকলেট নিয়ে আসলেই আমার আপনাদের এরকম খরচটা উঠে যাবে। তো যাই হোক, আপনাদের সুন্দর একটি ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সাথে আরও বিভিন্ন রকমের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর সেই সাথে আমার চ্যানেলের পাশে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।